নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের অত্যন্ত প্রিয় গেম শো Boudi No. 1 Season 69। আর আমি আপনাদের অত্যন্ত প্রিয় বৌদি বিপাশা পাল। আজকে আমাদের সাথে এমন চারজন বৌদি আছেন যারা তাদের জীবন যুদ্ধে লড়াই করে আজ এই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তো আমরা ডেকে নিচ্ছি সেই চারজন বৌদিদের। তা আমাদের প্রথম বৌদি হলেন চুলকানি কর।
নমস্কার বিপাশাদি, আমি আজকে তোমাদেরকে এটাই বলবো যে ছোটবেলা থেকে চুলকানির যে ভয়াবহ রোগ থেকে উদ্ধার পেয়ে আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি, তারই গল্প আজকে শেয়ার করব। ও বাবারে!
অবশ্যই শুনবো। তো আমাদের পরবর্তী বৌদি হলেন অতি বিখ্যাত জনপ্রিয় বৌদি গুনগুন সেন। নমস্কার বিপাশাদি, আজকে ও সরি, আজকে আমি ছোটবেলা থেকে কিভাবে ক্যালকাটার নাস্তা খেয়ে এই মঞ্চে এসে উপস্থিত হতে পেরেছি সেই গল্পই তোমাদের সাথে করব। শুনবো শুনবো, তোমার গল্প শুনবো। তা আমাদের পরবর্তী বৌদি ঘি খা।
নমস্কার বিপাশা বৌদি, আমি একটা ছোট্ট ঘি ফ্যাক্টরি থেকে কিভাবে কষ্ট করে স্ট্রাগল করে একটা বড় ঘি ফ্যাক্টরি করেছি সেই গল্পই আজকে তোমাদেরকে শোনাবো।
কি নাম তোমার ঘি কোম্পানির?
জীবন ঘি।
বাহ, শুনবো আজকে আমরা তোমার গল্পও শুনবো। তো আমাদের লাস্ট বৌদি হলেন নাইটি ধর।
নমস্কার বিপাশা বৌদি, আমার নাম নাইটি ধর। আমি একটা নাইটি পরে কিভাবে 17 বছর কাটিয়েছি, তারপরে আমার পাড়ায় দেওর না থাকায় আমি 50 কিলোমিটার দূরে গিয়ে সেই পাড়াতে প্রেম করে এসেছি দেওরদের সাথে। কিভাবে আমি বৌদিত্ব অর্জন করেছি সেই গল্প তোমাদের সাথে শোনাবো।
তোমার গল্প অবশ্যই শুনবো। তা আমরা শুরু করি আমাদের প্রথম রাউন্ড বৌদি মেব জয়তে।
আহ আহ বিপাশাদি, তোমাকে কি বলবো, আমি ছোটবেলা থেকে এই চুলকানি রোগটা বয়ে নিয়ে আসছি। আমার বাবা খুব গরিব ছিল, পয়সা ছিল না, রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে আমার জন্য চুলকানোর জন্য লোক ভাড়া করতো।
পাড়ার লোকেরা আমাকে একটু সম্মান করতো না, আমাকে কত টিটকিরি করতো আর বলতো চুলকো, বিচুটি, ইজগার্ড। এই সব প্রতিকূলতাকে সহ্য করে আজকে তোমার মঞ্চে এসেছি বিপাশাদি।
ব্যাস, তোমার গল্প শুনে আমার নিজের কেমন চুলকানি শুরু হয়ে গেল। হ্যাটস অফ তোমাকে। আচ্ছা গুনগুনদি, তোমার পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে কিছু বলো। বিপাশা, তুই প্রথমেই এই প্রশ্নটা করতে পারলে তো, আমার কিন্তু কন্ট্রাক্টে ছিল কোনো পার্সোনাল প্রশ্ন হবে না। তুই প্রথমেই এই কথাটা বলে আমায় দুঃখটা দিতে পারলি তো, এখন কারোর সাথে কোনো কথা হবে না। না বৌদি, তুমি অবশ্যই জিতবে, আমরা প্রার্থনা করছি। তো আমরা এবার শুনবো ঘি বৌদির কথা।
আমি না পুরোটা মুখস্থ করে এসেছি, বলবো? অ্যাকচুয়ালি আমাদের একটা ছোট ঘি ফ্যাক্টরি ছিল আমার বাবার। আমরা খুব কষ্টে মানুষ হয়েছি, আমরা ভাত খেতে পারতাম না, মাছ খেতে পারতাম না। আমার বাবার ঘি ফ্যাক্টরি শুধু ঘি খেয়েই থাকতাম। তারপর আস্তে আস্তে আমার বাবার ফ্যাক্টরিটা ডুবে যায়, তারপরেই চাল আসে, বাড়িতে প্রথম ভাত রান্না হয়। আর তারপর আমার একটা প্রেম হয় পাশের পাড়ার একটা ছেলের সাথে, যার নাম জীবন। আর ও খুব বাংলা খায়, বাংলা খেতে খেতে একেবারে টপকেই গেল, ঠিক আছে। তারপরে আমি ওর দুঃখে খুব ভেঙে পড়ি আর দৃঢ় প্রতিজ্ঞা নিই যে আমি একটা ফ্যাক্টরি বানাবো, জীবন ঘি ফ্যাক্টরি। সেই এখন ফ্যাক্টরিতে আমার আন্ডারে 10 কোটি লোক এমপ্লয়।
তোমার গল্প শুনে আমরা এটাই বুঝলাম জীবন মানে ঘি বাংলা। এবার আমরা শুনবো নাইটি বৌদির কথা। আচ্ছা নাইটি বৌদি, তুমি এক নাইটি পরে কিভাবে 17 বছর কাটালি একটু বলো।
দিদির দুঃখের কথা কি বলবো, আমি 17 বছর ধরে একটা নাইটি পরে কাটিয়েছি। আমার বাবা ভীষণ গরিব ছিল, শীত গ্রীষ্ম বর্ষা সব যায় এই নাইটির উপর দিয়ে, তবু নাইটি আমি চেঞ্জ করিনি, নাইটিতে তিল ছাতকুড়া পড়ে যায়। দিদি, আমি তাও ভেবেছিলাম বিয়ের পরে আমি এই একটা নাইটিতে হলেও সুখ পাবো, কিন্তু সেটাও হলো না। আমি সেই বৌদিত্ব অর্জন করার জন্য সে আলাদা ক্রান্তিতে গিয়ে আমি বৌদিত্ব অর্জন করেছি দেওরদের সঙ্গে প্রেম করে।
সত্যি নাইটি বৌদি, তোমায় যে কি বলবো, তুমি আমাদের ইন্সপিরেশন। সবাই নাইটি বৌদির জন্য একটা জোরে হাততালি। তো আমরা চলে এসেছি আমাদের শেষ গেম রাউন্ডে। আমাদের এই গেম রাউন্ডের নাম হলো এবার খোলো।
তো আমি এখন আমাদের গেম রাউন্ডের সব নিয়মা বলে দিচ্ছি, বৌদিরা তোমরা মন দিয়ে শোনো। তা এই গেম রাউন্ডের নিয়ম হলো, আমি যখন এবার খোলো বলবো, তোমরা তোমাদের শাড়ির আঁচল খুলে দেবে। আর নাইটি বৌদি, তোমার যেহেতু শাড়ির আঁচল নেই, তাই তুমি তোমার ওড়নাটাই খুলে ফেলবে। আমি তো এটাতে একদম এক্সপার্ট, আমার আগে কেউ ফেলতে পারবে না। গুনগুনদি, তুমি যে কি বলো না। তো আমরা যে যে গিফট গুলোর জন্য খেলবো সেই গিফট গুলো হলো জনি ঠাকুরপোর ফটো ফ্রেম, দুটো শশা এবং একটি হামল দিস্তা, যেটা মশলাও বাটবে আবার অন্য কাজেও লাগবে, আর হাওয়াই চটি এক জোড়া, যেটা তোমাদের এমন নজর দোষ কাটবে তা তোমাদের দেওরকে তোমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তো আমরা শুরু করছি আমাদের ধাঁধা। এখানে দুটো ওয়ার্ড ফাঁকা থাকবে, একটি ওয়ার্ড দেওয়া থাকবে। তোমাদের বলতে হবে ওই শূন্যস্থান দুটো কি ওয়ার্ড বসবে এবং কিছু হিন্টস দেওয়া থাকবে। আমরা এটা খেলবো জনি ঠাকুরপোর ফটো ফ্রেমের জন্য আর 20 পয়েন্টস এর জন্য। তো আমরা দেখে নিচ্ছি ধাঁধাটি স্ক্রিনে। এটি ল্যা ড্যাশ ড্যাশ হিন্টস, মোটা এবং কালো। উত্তর এবার নাইটি বৌদি বাদে বাকি তিনজন। নাইটি বৌদি -50। নাইটি বৌদি বাদে বাকি তিনজনের মধ্যে এবার খেলা হবে। এবার খোলো। -5000 তোমাকে চুলকানি বৌদি। উত্তরটা হলো ল্যাংচা। ওহ মাই গড। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গেম রাউন্ডে। এবার ঘি বৌদি, ঘি বৌদি আমাদের স্পেশাল হেডফোনটা লাগাও। লাগিয়েছো? আচ্ছা, আমি শব্দগুলো তোমাকে বলছি, তোমাকে শব্দগুলো গেস করতে হবে। তা আমি শুরু করি আমাদের প্রথম শব্দ, কাক রোল।
বান্টো।
কাকরোল।
বান্টো।
হেডফোন নামিয়ে নাও, নামিয়ে নাও। সঠিক উত্তর ছিল কাকরোল।
কাঁকরোল।
এবারে চুলকানি বৌদি, চুলকানি বৌদি বলছি শোনো, সোজা কথা।
কি কি আরেকবার
সোজা কথা।
কি বলছো? বোকাচোদা।
উত্তরটা ছিল সোজা কথা, -5 লাখ। এবার আমরা আসবো নাইটি বৌদির কাছে। নাইটি বৌদি বলছি শোনো, রতন দত্ত।
কি মুখে গন্ধ?
রতন দত্ত।
ওরে গন্ধ।
পারোনি, পারোনি, তোমার হেডফোন নামাও, নামাও। উত্তরটা ছিল রতন দত্ত, -5 লাখ।
এটা হলো না রে লেওড়া।
আমাদের অন্তিম এবং প্রিয় বৌদি গুনগুনদি। তো গুনগুনদি স্টার্ট করি। কচি ভেন্ডি। আর একবার, কচি ভেন্ডি। কচি ভেন্ডি +10। তুমি যেহেতু পেরেছো তাই আরো একটা সুযোগ পাবে। পেরেছি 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 পেরেছি। লাস্ট, এটা তো মনে হচ্ছে তোমার খুব প্রিয়, ক্যালকাটা নাস্তা। এইটা তো আমি ছাড়া কেউ পারবে না। উত্তরটা হলো ক্যালকাটা নাস্তা। সঠিক উত্তর। তা আজকে সঠিক উত্তর দিয়ে বৌদি নাম্বার ওয়ানে জিতেছে গুনগুনদি। তা গুনগুনদি, বৌদি নাম্বার ওয়ানে জিতে কেমন লাগছে তোমার? ইয়ে, আমি জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। নাইটি বৌদি খোল নাইটি, চুলকানি চুলকো। বৌদি নাম্বার 1 সিজন 69-এ আজকে জিতেছে গুনগুন সেন, ক্যালকাটা নাস্তা। আসুন আসুন গুনগুনদি, বৌদি নাম্বার ওয়ানে। গুনগুনদি, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাও? আমি পারলাম, বিশ্বাস করুন আমি পারলাম। ক্যালকাটা নাস্তা খেয়ে বৌদি নাম্বার 1 সিজন 69-এ আমি জিতেছি। Thank you আপনাদের সবাইকে, thank you.
তো শেষ হলো আজকে ধামাকাদার এপিসোড বৌদি নাম্বার 1। তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকের এই ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা।